পালন ও চিকিৎসা ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। হাঁস মুরগি পালন খামার থেকে আমি ইমরান বলছি। মুরগি পালন করতে অনেকেই ভালোবাসে। মুরগি কেনা, মুরগি পালন করা একটি শখের। যারা যারা মুরগি পালন করেন, মুরগি দেখতে ভালোবাসেন, এরকম খামার পছন্দ করেন, তাদের জন্য আজকের লাইভ। আয় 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 আয়। এরকম মুরগি যাদের ভালো লাগে তারা এরকম একটি খামার করতে পারবেন। শীতকালে মুরগির যত্ন এভাবে নিতে পারবেন। অর্ধেক ছায়াযুক্ত এবং রোদ মৌসুমটা ঠান্ডাজনিত, তারপর সে ঘেরোয়া দিয়ে এখানে প্রায় আপনার চার হতে পাঁচশো মুরগি রাখা যাবে। আমার ভিডিওগুলো যে যে জায়গা থেকে দেখতেছেন, যারা আমাকে সাপোর্ট করেন, হাঁস মুরগি পালন ও চিকিৎসা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর হাঁস মুরগি পালন ও চিকিৎসা ওই পেজে ফলো করে দেবেন, একই লোগো একই নাম। যারা যারা হাঁস মুরগি পালন করেন তারা অবশ্যই অবশ্যই আমার সাথে সংযুক্ত হবেন। আয় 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 আয়। দেখুন মুরগি কত সুন্দর লাগতেছে। এরকম ভিডিওগুলো কে না দেখতে চায়। যারা যারা আমার ভিডিও দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এরকম মুরগির খামার অনেকজনেরই আছে, কিন্তু এরকমভাবে চারদিকে সৌন্দর্য করে মুরগি পালন করাটাই একটি টাফ ব্যাপার। এরকম মুরগি পালন করলে আপনার বিভিন্ন সমস্যা থেকে সমাধান পাবেন। কারণ <clears throat> মুরগি হচ্ছে যত্ন করলে, মুরগির যত্ন নিলে, মুরগির পরিচর্যা করলে মুরগি দ্রুত বৃদ্ধি হবে। এরকম দেখেন মুরগির খামার। এরকমভাবে আমি মুরগি লালন পালন করে থাকি। চারদিকে এভাবে ঘেরোয়া দিয়ে মুরগি লালন পালন করে থাকি। এখান থেকে এভাবে ঘেরোয়া দেওয়া মানেই কি, মুরগির বিভিন্ন ধরনের আপদ বিপদ থেকে মুরগিকে রক্ষা করা যায়, বিভিন্ন সমাধান পাওয়া যায়। এভাবে মুরগির খামার আপনারা করতে পারেন। এখানে সব দেশি মুরগির জাত। আমি দেশি মুরগি নিয়ে মুরগির খামার করেছি। আপনারা চাইলে এভাবে মুরগি পালন করতে পারেন। প্রথমে আমি নেট দিয়ে চারদিকে ঘেরাও করে দিয়েছি, তারপরে প্লাস্টিকের তেরপাল দিয়ে ঘেরাও করে দিয়েছি। এভাবে আমি মুরগি পালন করি। আর ওই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মুরগির বাসস্থান। মুরগির জন্য এদিকে আলাদাভাবে জায়গা রেখেছি। এটা হচ্ছে মুরগির ভিতরে বাসস্থান। আপনারা চাই ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। কে কোন জায়গা থেকে আমার ভিডিও দেখতেছেন জানাবেন। মুরগি অনেকেই পালন করেন, কিন্তু মুরগি কীভাবে পালন করবেন, মুরগির যত্ন কীভাবে নেবেন, মুরগি কি করলে ভালো থাকবে, সব বিস্তারিত ভিডিও আমার আইডিতে দেওয়া আছে। এভাবে আপনারা ঘেরোয়া দিয়ে মুরগি পালন করতে পারবেন। দেখুন, দুই তিন দিন পর কিরমিস ডোজ করাবো, তাই আজকে মুরগিকে আমি <clears throat> zinc bat দিয়েছি। এরকম আমার খামারটি দেখে যাদের পছন্দ হয়েছে তারা কমেন্টে জানাবেন। আর যাদের যাদের আগ্রহ কীরকম খরচ হয়েছে তা জানতে চাইলে আমাকে কমেন্টে জানাতে পারবেন। আয় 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 আয়। দেখুন, ভিডিওটি প্রচুর পরিমাণ শেয়ার করে দেন। যারা এরকম মুরগি পালন করতে চান তারা আমার এই উদ্যোগ দেখে মুরগি পালন করতে পারবেন। খুব কম খরচে আপনি এই ঘেরোয়াটা দিয়ে দিয়ে ফেলতে পারবেন। মুরগি পালন অনেকজন বলে লাভজনক। হ্যাঁ, আপনি যদি দেশি মুরগি পালন লালন পালন করেন তাহলে মুরগি পালন করা লাভজনক।
কারণ দেশি মুরগি লালন পালন করলে দেশি মুরগি কেজির দাম প্রতি ছশো টাকা। আবার ডিম আছে জোড়া প্রতি আপনার দুইটা ডিম পঁয়ত্রিশ টাকা তিরিশ টাকা করে বিক্রি হয়। দেশি মুরগি তেমন খামার খায় না। আপনি যদি প্রতি মাসে পাঁচ থেকে দশ হাজার টাকা যদি আয় করতে চান তাহলে দেশি মুরগি পালন করুন। ষাটটার মতো নিলে দেশি মুরগি হবে, দশটা মোরগ এবং আয় আয় পঞ্চাশটার মতো মুরগি, তাহলে আপনি দেশি মুরগি লালন পালন করে লাভবান হবেন। যারা যারা আমার ভিডিও দেখতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর যারা সাপোর্ট করতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি কম খরচে মুরগি লালন পালন করতে চান তাহলে দশটা মোরগ আর পঞ্চাশটা মুরগি নিয়ে আপনি মাসে পাঁচ থেকে দশ হাজার টাকা ইনকাম হবে খরচ গিয়ে। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আয় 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 আয়। তো আজকে এটুকুই, সবাই ভালো থাকবেন। আপনাদের যাদের যাদের ভালো লেগেছে তারা কমেন্টে জানাবেন।